Hello friends, good afternoon. এখন বাজে ওই 3টে কাছাকাছি। তো সকাল থেকে আর আসার সময় পাইনি, আজকে হচ্ছে পরের দিন। কালকে তো হেনা দিয়েছিলাম, তোমরা দেখেছো। আর হেনা দেওয়ার পর বাইরে গেলে পরে তোমরা তো জানোই যে কালার করলে বাইরে গেলে রোদ পড়লে মাথায়, তারপরে আলো পড়লে তখন কালারটা বোঝা যায়। তো ঠিক তেমনই ওই হালকা বাদামি বাদামি কালার, যেটা বার্গেন্ডি কালার যেহেতু দিয়েছিলাম, আর চুলটা না হালকা বাদামি বাদামি কালার যেটা আমি দিয়েছিলাম আর কি, তো রোদে গেলে তখন হালকা বোঝা যায়। আর তা বাদে না এই যে চুলটা যে ধরছি আমি প্রথম হেনাতে সঙ্গে টক দই দিলাম, আর হচ্ছে ডিম আগেও ইউজ করেছি। ডিমে যতটা কাজ হয় তার থেকে টক দইটাও যেহেতু উপকার, সেহেতু আমি কেন দিয়েছি বলো তো? 10 টাকার এই দোকান যে আছে দোকানে, আর না হলে আনতামও না, দেওয়া হতো না। 10 টাকার ওই আইসক্রিমের বাটির মতন বাটি পাওয়া যায়। তো ভাবলাম তাহলে 10 টাকায় যখন দাম তাহলে দেই, চুলে তো হেনা তো সবসময় করি না, মাঝে মধ্যে। এখন যে হেনাটা করলাম এই হেনাটা মনে হয় আমি ধরে নাও 7-8 মাস পরে করলাম। তো চুলটা ভীষণ সফট সফট লাগছে। এমনি তো দেখে মনে হচ্ছে যে আমার চুলটা রাফ, আসলে রাফ বলতে রাফ একটু হয়ে গেছিলো দেখেই আমি দিয়েছি, হেনাটা করেছিলাম। হেনাটা করে আর আরেকটা ইনগ্রিডিয়েন্টস আমার মেশাতে ভুলে গিয়েছিলাম, মানে ছিল না, তাই নারকেল তেল, ওটা ইউজ করলে আরও ভালো হয়, একটু শাইনিটা দেয়। আর আমার ইচ্ছে ছিল হেনার সাথে কলা ইউজ করা, কলাও অন্য সময় দেখবে টক দই কলা ফাটিয়ে অনেকে দেয়, তো যেগুলো দেওয়া যায় এমনি সময় সেগুলো হেনার সাথেও দেওয়া যায়। তো কলাটা হলে আরও বেশি শাইন করতো। তো বুঝতে পারছো কিনা জানি না, রোদ পড়লে তখনই একটু কালারটা হালকা হালকা বাদামি বাদামি কালার বোঝা যায়। তো যাই হোক, এই আমার বরেরটাই বুঝতে পেরেছি আমি, এবার আমার চুলটাই আমি বুঝতে পারি না। হালকা একটা, মানে হালকা একটা রেডিশ ব্রাউন ব্রাউন ভাব আছে, বার্গেন্ডি আর কি, বাদামি বাদামি ভাব। আর ওই যে আরেকজন আঙুল চুষে সারাটা দিন আঙুল চুষতে চুষতে, নামালি তুই আঙুল নামা, দরজা বন্ধ করে দেবো কিন্তু আমি পাগল হয়ে গেলাম, অসহ্য হয়ে গেলাম। তুই থাক, আমি দরজা বন্ধ করে দেবো। দিলাম দরজা বন্ধ করে। আঙুল নামা আগে, আয় আয়, চল ঘুমাবে। তো মামামকে খাইয়ে নিয়েছিলাম হচ্ছে আজকে না গ্যাস শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য না লেট হয়ে গিয়েছিল মামামকে খাওয়াতে। যদিও ও 9টা 9:30টায় ওঠে, তখন দুধের সাথে ওকে একটু মানে একটা খাবার মিশিয়ে খাইয়ে দিয়েছিলাম, দুধ খাইয়ে দিয়েছিলাম ওকে তুলে। তারপর ভাত বসাতে ওর দুধ খাইয়েই, ওকে দুধ খাইয়েই আমি ভাত বসিয়ে দিই। তারপরে ভাত বসাতে গিয়ে দেখি কি যে তোমার গ্যাসটা অন করছি, গ্যাস হচ্ছে না, জ্বলছে না। তারপর ওর বাবাকে ফোন করে বললাম, ওর বাবা গ্যাস এনে দিল আধা ঘন্টা পরে। তাই জন্য মামাকে খাইয়েছি, ধরো 9:30 নাগাদ দুধ খাইয়েছি ওকে। অন্য টাইমে আমি ওই ধরো 11টার দিকে খাওয়াতে বসি, সেখানে আজকে ওই 11:45 নাগাদ বেজে গেছিলো। এইটুকু ফাঁক দিয়ে একটু বিস্কুট খেয়েছে, এই যা। তো এখন মামামকে আবার একটু পরে খাওয়াবো। ওর বাবা এসেছিল, তো আমরা খেয়ে দিয়ে নিয়েছি। আজকে রান্না করেছিলাম হচ্ছে, কি কি রান্না করেছি আজকে নিরামিষ আমাদের, শুক্রবার যেহেতু। এই দেখো লাউ রয়েছে, লাউ ঘন্ট করেছিলাম। নিরামিষ যেহেতু সেহেতু ওই প্লেনভাবে নিরামিষ লাউ ঘন্ট। আর এই যে গরমের দিনে যেটা না হলে নয় একেবারে, এই যে আমের ডাল, মুসুরির ডাল আর কি, আম দিয়ে। আর হচ্ছে উচ্ছে আলু ভাজা করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। আর মুসুরির ডাল আমরা খাই কেন বলতো? নিরামিষের দিনে হয়তো অনেকে বলবে যে নিরামিষের দিনে মুসুরির ডাল খাও, মুসুরির ডাল তো আমিষ। এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুর মানে মতে যারা দীক্ষিত তারা মুসুরির ডাল খায় না, আমরা এটাই জানতাম। কিন্তু বিয়ের পর যখন আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি, মানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছি, ওখানে আবার যেহেতু ওনারা যারা যারা সৎসঙ্গী আছে, যারা যারা একদম পুরোই নিরামিষ খায়, 12 মাস নিরামিষ খায় যারা, তাদের তো একটা পুষ্টির দরকার। সেই জন্য মানে তারা তো পুষ্টির জিনিস তেমন কিছু খেতে পারে না, সবই নিরামিষ শাকসবজি এগুলো হেনা তেনা এগুলো খাওয়া হয়। তাই জন্য মুসুরির ডাল একটা পুষ্টি আছে দেখে, সেই জন্য মুসুরির ডালটা খাওয়া যায়। ঠাকুরের যারা দীক্ষিত না তারা মুসুরির ডাল খেতে পারে, সেই জন্য আর কি মুসুরির ডালটা করলাম। আর কি করবো, মটর ডাল আমার ঘরে নেই, আর মুগ ডাল রয়েছে। এবার টক ডালটা তো মটর ডাল আর মুসুরির ডাল ছাড়া ভালো লাগে না, সেই জন্য। আর মটর ডালের থেকে মটর ডাল গরমের দিনে ভালো, মাঝে মধ্যে খাওয়া যায়, কিন্তু মুসুরির ডালটাই পাতলা পুতলা ভাবে ওইটাই ঠিক আছে। তো চলো মামামকে একটু পরে খাওয়াবো। আজকে খালি তোমাদের সাথে একটু চুলটা শেয়ার করার জন্য। তাই আমার চুল আমি আঁচড়ে করলে তা বাদে আমার চুল এরকম ফোলা ফোলাই, আমার চুলটা চুল যতটা আছে চুল গোড়া ধরলে একদম এই একটুখানি থাকবে, একদম একটুখানি, মানে একটা আঙুল দুটো আঙুল সমান আমার চুলের গোছ, তাও মনে হয় না, কিন্তু দেখে মাথা দেখে মনে হয় কত ফোলা ফোলা কত বড়, এরকমই আমার মাথা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে অফিস থেকে আসার পথে ফোন করে বলছিল যে তুমি আজকে বাড়ির থেকে ফুচকা এনেছিলে, তো সে ফুচকা বানাও, অনেকদিন ফুচকা খাই না, সেই বাড়ির থেকে খেয়ে এসেছি। তো সেই মতো তোমার দাদাভাইয়ের ইচ্ছে হয়েছে ফুচকা বানাবো না তা কি কখনো হয়, এখানে একা থাকেও যখন যা খেতে চায় তখন তাই করে দেওয়ার চেষ্টা করি। অবস্থা খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে মনে পড়লো যে আমি তো ভিডিও করি নাই, দেখো সব খালি। অনেক ফুচকা করেছিলাম, আলু মাখা, এই যে টক তেঁতুল জল,
আলু শেষ,
আর এই যে আলু শেষ হয়ে গেছে, আর খাওয়াও শেষ হয়ে গেছে।
খাওয়াই শেষ।
কি হয়েছে, তুমি কি খাচ্ছ? ফুকচা। ফুকচা খাচ্ছে, আর আঙুল দেখো এরকম ভাবে, এই যে এরকম বাউয়ের জন্য এরকম এরকম দেখাচ্ছে, এরকম মানে কি মা? বাও। আমার বর দেখো আলু মাখা এত টেস্ট হয়েছে বাবা।
তেঁতুল জল সব তুমিই খেলা বলতে হবে, আমি তো খেলামই না, আমি তো শুধু শুধু, আমার তেঁতুল জল ভালো লাগে না। এবার বলো কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে মা? তো আমরা সবাই মিলে ফুচকা খেয়েছি। খাওয়ার পর তোমাদের দাদাভাই একটু বাজারে নিয়ে যাচ্ছে। অনেক মানে এটা বলতে পারো আর্জেন্ট দরকারি তোমাদের দাদাভাইয়ের কাছে, খুবই আর্জেন্ট দরকার, সেটা পরে যখন বলবো তখন জানতে পারবে। এখনখানি জেনে রাখো, মানে দরকার দেখেই বাজারে যাচ্ছি। তো বাজারে গিয়ে তেমনভাবে আর ভিডিও করিনি, বাড়িতে এসে তোমাদেরকে সবটা আস্তে আস্তে বলবো। তো এই দেখো বাইরে বেরিয়েছি, বেরোই না মোটে আর কি। তো মামামা আইসক্রিম খেতে ভালোবাসে, তো একটু গরমের দিনে ঠান্ডা জিনিসটা তো ভালোই লাগে, তাই জন্য একটা আইসক্রিম কিনে নিলাম, আমরা মিলে সবাই মিলে খেলাম। আর প্রথম যখন কোচবিহারে এসেছিলাম মামামের 1 বছর পার করে গরমের সময়, তখন সপ্তাহে সপ্তাহে বেরোনো হতো। তোমাদের দাদাভাইয়ের কাজের চাপও তখন কম ছিল, কিন্তু এখন কাজের চাপ প্রচুর, 8টা 8:30 9টার আগে বাড়িতেই আসে না, সেই জন্য তেমন বেরোনোও হয় না। আমরা বাজার থেকে দরকার মিটিয়ে বাড়িও চলে এসেছি। দেখো এখন মামাম একা একাই, মানে এখানে বাড়িতে একবার ঢুকে গেলে, বাড়ির সামনে একবার চলে এলে মাম্মামের হাত ধরে থাকলেও ও হাত ছুটিয়ে দেবে। ওর বাবা ধরে থাকুক বা আমি ধরে থাকি, হাত ছুটিয়ে দিয়ে ও নিজে একা একা, মানে ও বুঝতে পারে যে ওর বাড়িতে চলে এসে ও একা একা চেনে, একা একাই যেতে পারবে। তো এই দেখো এটা হচ্ছে এই দাদাদের আম গাছ। তো আমাদের ওইদিকে তো গিয়েছিলাম এবার, দেখলাম আমাদের বাড়িতে ওইদিকে আম টাম হয়ইনি বলতে গেলে। আগের বার তো প্রচুর আম হয়েছিল বাড়িতে, আর আগের বার এখানে তেমন একটা আম হয়নি, কিন্তু এখানে এবার দেখলাম প্রচুর আম হয়েছে, আমাদের ওইদিকে আবার আম হয়নি। আমি তো যখনই টক ডাল খাই, তারপরে চাটনি বলো টক বলো আমের, যখনই খাই এখান থেকে আমি আম যেগুলো নতুন আম পড়ে সেগুলো আমি নিয়ে গিয়ে করি, কারণ আম থাকতে বেশ মোটামুটি বড়ই হয়েছে আমগুলো। তো আম এখানে থাকতে আম কিনে আর খেতে হয় না, টক খেতে ইচ্ছা করলে, ডাল খেতে ইচ্ছা করলে এখান থেকে নিয়ে গিয়েই খাই। তো এই যে আমরা এখন বাজার থেকে আসলাম, ঘরে ঢুকলাম। দেখো দেখো মশারির ইসেটা কি করে পেঁচাইছে দেখো, খোলো খোলো খোলো, আগে খোলো, যা দড়ি টড়ি যা পাবে সব রকম খোল খোল, তাড়াতাড়ি খুলতে বলো, খোলো। ওরকম সব দড়ি টড়ি এরকম করে ওড়নার মতন খালি পেঁচা, ওড়না নিতে নিতে একবারে একটা দেবো ধরে। বাজে অভ্যাস, কিচ্ছু হাতের সামনে রেখে শান্তি পাওয়া যায় না। চার্জারের তারগুলো নিয়েও এরকম করে। তো বাজারে গিয়েছিলাম, যার জন্য মেন দরকার হচ্ছে, মানে খুবই প্রবলেম হচ্ছিল, বাজারে তো যাওয়াই হয় না। তোমাদের দাদাভাই এমনিও লেট করে করে আসে, 8:30, 8টা, 9টা, মানে ও এসে আর ওর এনার্জি থাকে না। খুব বাধ্য হয়ে আজকে ও ওই বাজারে নিয়ে গেছে, আমার কোনো দরকার ছিল না। আমার খালি এই যে এটা খয়েরি টিপ পরে আছি, দেখতে পাচ্ছ, আমার খয়েরি টিপ পরতে ভালো লাগে না, লাল টকটকে টিপই ভালো লাগে, এই জন্য টিপের পাতা দু পাতা টিপ এনেছি ব্যাস, এছাড়া আমার আর কোনো দরকার নেই।
আর বাইরে গেছিলাম, বাইরে তো যাওয়া হয় না, তার জন্য একটা আইসক্রিম খেয়েছি 20 টাকার, ব্যাস এইটুকুই আমার ইসে। আর মেন দরকার ছিল হচ্ছে মশারি। এই যে এই মশারিটা নিয়ে এসেছি, কারণ আমাদের যে মশারিটা টানিয়ে শুতাম এটা অনেক জায়গায় সেলাই করাও হয়েছে। এই যে এই কালার, এই মশারিটা দেখতে খুব সুন্দর না, কিন্তু কাজে একদম মানে এই কয়দিন চলেছে চলেছে, ইদানিং এই 4-5 দিন মানে এক সপ্তাহ ধরে ঘুমোতেই পারছি না, এত মশা। মশার ব্যাট আনাতে রক্ষা, মানে ঘুম হয় না, খালি ওর বাবাকে মশা কামড়ায়, মেয়েকে মশা কামড়ায়, আমাকে যা কামড়ায় আমার তাও অত অসুবিধা হয় না, কিন্তু ওদের দুজনকে বেশি কামড়ায়। খালি ব্যাট দিয়ে খালি মারতে মারতে আর ঘুম আর হয় না। কালকে সারা রাতেই ওই 1 ঘন্টা ঘুমালাম, আবার উঠে মারতে হয়, আবার আধা ঘন্টা ঘুমালাম, এরকম করে ঘুমিয়েছি, এরকমভাবে ঘুম হয় না। ওর বাবা বাধ্য হয়ে বললো বাজারে চলো আজকে মশারি নিয়ে আসবো। অনেক জায়গায় সেলাই করা আছে মশারিটা, কোথা দিয়ে ভালো করে গুজে নিয়ে শুই তাও কোথা দিয়ে ঢোকে। তাই রাগ করে বললো তোমাদের দাদাভাই যে মশারি নিয়ে আসবো, দেখবো তারপরে কোথা দিয়ে ঢোকে। তো এই যে এই মশারিটা এনেছি, দেখো 6-7 খাটেরই এনেছি। তো এখন দোকান থেকে মোটামুটি দেখে এসেছি, দেখে এনেছি যে কোথাও কোনো ছেঁড়া ফাটা আছে নাকি। তো এখন আবার একটু দেখে নেব। মশার কামড় খেতে খেতে আমার বর একেবারে
তাহলে মশারি নিয়ে এলাম। হ্যাঁ, এবার ঢোক মশা সুন্দর করে।
এবার কোথার থেকে ঢুকবে ঢোক। হ্যাঁ, মশারি এখন পর্যবেক্ষণ চলছে, কোথায় ফুটো ফাটা আছে, কোথাও ফুটো ফাটা আছে নাকি তাই দেখছে। আর এই একজন আঙুলটা মুখের থেকে নামা, বোতলটা ওখানে কি করতে রেখেছিস? আরে পুদিনা পাতা একা একা ভালোবাসলে যা হয়, বউ পছন্দ না করলে যা হয় হচ্ছে অবস্থা, সেটা হচ্ছে আমার বরের অবস্থা এখন। বউ গন্ধ সহ্য করতে পারে না দেখে বানিয়ে খাওয়াবে না। আমি জানি না কি করে খাইতে হয়, গন্ধ শুনলে আমার গা গোলাচ্ছে। পুদিনা পাতা ভালো লাগে খাইতে, পুদিনা পাতা উপকার জানি। এই যে বাজার থেকে দুটো আটি 5 টাকা দিয়ে কিনে এনেছে, চাটনি করে খাবে, তাই প্রসেস চলছে এখন, খেতে করার প্রসেস। মিক্সচার না থাকলে যা হয়, সে কষ্টটা আমার বরের হচ্ছে এখন।
মি অয়েল গেছে, মিটা অয়েল গেছে।
হ্যাঁ ঠিক তো, খুব ভালো। তেঁতুল দিয়ে মিক্সড করছে। তারপরে কি করে হবে দাদা চাটনিটা?
লবণ তো, লবণ লঙ্কা, লবণ লঙ্কা দাও,
লবণ দেবো? লবণ লঙ্কা, আচ্ছা কতটা লাগবে নিয়ে নেন। আচ্ছা আর কি দেবো? লঙ্কা।
লঙ্কা দাও।
বিশ্বাস করো বন্ধুরা, আমি এখানে নিঃশ্বাস বন্ধ করে পারলে থাকছি। বাবা আমার আমার খুব বাজে লাগে এই গন্ধটা, ভীষণ বাজে লাগে, আমার একটুও পছন্দ, আমি খেতেই পারি না। আমি যার থেকে মেয়ের জন্য দুধ নিই তাদের বাড়িতে ওই পাট শাক এরকম চাষ করেছে, মানে আর কি লাগিয়েছে হয়তো, তা বেছে আমাদেরকে এরকম দিয়ে গেছে। এই গোড়া কেটে এটা বাছতে হবে, এইটা থুয়ে এটা আমার দরকার বাছা, এটা না করে এই করছে। দেখো কি বলবো তাহলে। যাক, এখন বাজে প্রায় 10টার কাছাকাছি, 9:45 মতন বাজে। আমি এখন প্রেশারে ভাত বসিয়ে দেবো একটু। ভাত আছে মোটামুটি অল্প আছে, তাই একবারে ভাত করব গরম গরম অল্প একটু। কালকে সকালেও খেয়ে যেতে পারবে একটু ভেজে দিলে, ব্যাস। চলো তো চলো, এখন কাজটা যে টুকটাক ব্যস্ত থাকবো, ভাত বসাবো, খাওয়া দাওয়া করবো, তো তারপরে আর কন্টিনিউ করলাম না, তারপরে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আমার বড় আজকে ভিডিও শেষ করবে। বলো বলো তোমরা সকলে ভালো থেকো, বলো বলো
সবাই ভালো থেকো।
বলো। আমার বউয়ের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমার বউয়ের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
গলার আওয়াজ কেউ শুনতেই পাচ্ছে না। টাটা করে দাও, গুড নাইট বলে দাও।
ফ্যামিলি ডাকছে।
টাটা গুড নাইট বলে দাও।
Tata, good night.
মামাম বলো টাটা গুড নাইট বলে দাও, তোমরা ভালো থেকো বলো তোমরা। হ্যাঁ বলো, আবার পরে দেখা হবে নতুন ভিডিওতে। চলো টাটা।